তো বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, সরি বুধবার। Priya lifestyle তোমাদের অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা মানে ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর দিশায়। আজকে হচ্ছে ডিসেম্বরের এগারো তারিখ। আজকে মায়ের দু চোখ জানোই তোমরা যে অপারেশন হয়ে গেছে, আজকে চেক আপ আছে, ডাক্তারবাবু দেখবে, তো ওখানেই যাবো। মাকে ওখানে দাঁড় করিয়ে রেখেছি। আর আমি এসেছি আগরপাড়া প্ল্যাটফর্মে টোটো নিতে, এই সরি অটো নিতে, কামারহাটি যাবে। তো বাকি ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কোথায় কী যা করছি কি না করছি সারাদিনে। তো ভিডিওটা দেখতে থাকবে, সঙ্গে থাকবে, আর স্কিপ করবে না, পুরোটা দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো আমি এখন আছি আগরপাড়া দুশো তিরিশ বাস স্ট্যান্ডে, ওই সামনে পিছনে বাস। এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাবো হচ্ছে কামারহাটি। তা কামারহাটি থেকে অটো ধরবো, তারপর যাবো হচ্ছে ব্যারাকপুর দিশা, ঠিক আছে? তাহলে রাখলাম, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হয়ে যাচ্ছে, আমি তো ভুলে যাচ্ছি। আর একটা কোথাও
ওই যে সামনে আগরপাড়া অটো স্ট্যান্ড, এখান থেকে অটো ধরবো, ধরে যাবো হচ্ছে কামারহাটি। চলে এসেছি আমি। ঢোকো ঢোকো, আরও ঢোকো ভেতরে।
তুই দিকে ঢুকতে পারবি।
তো বন্ধুরা বসে বসে কামারহাটি অটো স্ট্যান্ডে, এখন এখান থেকে যাবো হচ্ছে ব্যারাকপুর দিশা। গোপাল ওখানে চলে এসছে, ফোন করলো গোপাল যে আমি চলে এসেছি, ঠিক আছে?
তো বন্ধুরা চলে এসেছি দিশাতে, ব্যারাকপুর দিশায়। এই যে মা, তো গোপাল ওখানে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাই গোপাল যে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এই যে দিশা।
তা দেরি করলে কেন? ওখানে আবার কতক্ষণ লাগবে পরীক্ষাগুলো?
যে বলেছে বয়স্ক, উনি ওনার সাথে যেতে চাইছে।
রুবাইদা খাতুনের বাড়ির লোক ওয়ার্ডে যোগাযোগ করবেন। রুবাইদা খাতুন।
হুম তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ওপরে সব রকমের টেস্ট করা হলো তো চোখের জন্য। তো সেখানে উপরে গিয়ে আমরা ফাইলটা জমা দিয়ে আসলাম। আমাদেরকে বললো যে আপনি চল্লিশ পঞ্চাশ মিনিট পর আসুন, ডাক্তার এখন টিফিনে আছে।
সবজি দাও একটু।
তো আমরা দিশার পাশেই একটা হোটেলে খেতে এসেছি।
খাবে না।
তো এখন এখানে খাওয়া দাওয়া করবো, পরোটা খাবো, পরোটা খেয়ে তারপর বেরিয়ে যাবো হচ্ছে আবার ডাক্তারের ওখানে। গোপালে গোপাল এখনও আছে, যায়নি।
ভালো না আলুর দমটা?
কে বলো কেমন?
আলুর দমটা তরকারির থেকে আরো ভালো লাগলো, খুব টেস্টি হয়েছে, এই জন্য এটা আমার আলাদা করে নেওয়া হলো। আমার তরকারি শেষ হয়ে গেছে, এবার দিয়েছিল আলু কপির তরকারি, ওর থেকে এই আলুর দম অনেকটাই টেস্টি আর খুব ভালো খেতে। নর্মালি আলুর দম নর্মালি ভালোই লাগে, এটা আরো টেস্টি।
তো বন্ধুরা, নিচে রেস্টুরেন্ট থেকে, রেস্টুরেন্ট বলা যায় না, হোটেল থেকে তোমরা দেখতেই পেলে যে পরোটা আর হচ্ছে সবজি নিলাম, খেলাম। দুপুরবেলা মানে ভাত খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু হোটেলে ভাত সেরকম ভালো হয় না বলে, মানে সবজিগুলো ভালো হয় না বলে খাইনি, নাহলে ভাত ভালো বলে ভাতই খেতাম। তো এখন এখানে এসে বসে আছি, এই যে দেখো চেয়ারে। তো গোপাল গেছে ওপরে মাকে নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলার জন্য, চেক আপ করার জন্য। আমি তখন ছিলাম, মায়ের রিপোর্টগুলো করালাম চোখের। তখন গোপাল বললো তুমি বসো, আমি যাবো ডাক্তারের সাথে কথা বলি। তো গেছে ওখানে, জানি না কখন আসবে। তো এখন বাজে হচ্ছে প্রায় তিনটে, বাড়ি যেতে যেতে মোটামুটি পাঁচটা বাজে যাবে।
তো ঠিক আছে বন্ধুরা, মা আসলে পরে তারপর তোমাদের সাথে আবার দেখা করাচ্ছি।
আসলে মাথা ধরে যাবে আর খুলবে পড়বে খুলবে, তারপর অ্যাডজাস্ট হয়ে গেলে ওই ঘুমাবার সময়, স্নান করার সময়, এইগুলো টাইমে শুধু।
তো বন্ধুরা, আমি এখন আছি ব্যারাকপুর স্টেশনে। তো ট্রেনটা ধরতে পারলাম না, গেদে লোকাল ছিল। আর এসে এর পরের ট্রেন ধরছি আমরা। মা বসে আছে, আর এদিকে গোপাল বসে আছে,
হ্যাঁ
আর ওপাশে ট্রেন যাচ্ছে।
জল খাবে। এই অমিত শাহর সঙ্গে জানো কি করে ওর গ্রুপ বেড়েছে দেখো। অমিত শাহ বলে একটা, এই ডি কে কুমার অমিত শাহকে নিয়ে ট্যাগ করে, এটা তোমার অমিত শাহ না, এটা মানে ওর অমিত শাহ। এই করে করে বেড়েছে, গ্রুপে ঢুকিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, এখন আমরা ট্রেনে উঠে গেছি। এখন ট্রেন।
ট্রেনে করে নামবো হচ্ছে আগরপাড়া, আগরপাড়া থেকে অটো করে বাড়ি। আর গোপাল এই যে দোকান যাবে এখন,
হ্যাঁ একটু বিয়ে বাড়ি আছে, চলে যাবো বাড়ি, বাড়ি থেকে বিয়ে বাড়ি। হ্যাঁ বলো।
তো চিন্তা ভাবনা ছিল দোকানে যাবে, কিন্তু দোকানে যেতে পারলো না, দেরি হয়ে গেছে অনেক, সাড়ে চারটে বাজে। আবার সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি আছে, ওই জন্য আর দোকান মনে হচ্ছে খুলবে না, বাড়ি হয়ে তারপর বিয়ে বাড়ি চলে যাবে।
আরেকজন তো আমাকে বলেছে, লিখেছে তো কাকা।
ঠিক আছে। তো বন্ধুরা চলে আসলাম আগরপাড়া প্ল্যাটফর্মে, নেমে গেছি প্ল্যাটফর্ম থেকে, এখন যাবো বাড়ির উদ্দেশ্যে। যে মা এখন এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাবো হচ্ছে বাড়ি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এই নামলাম অটো থেকে, এখন বাড়ি যাব। এই যে আমাদের বাড়ির রাস্তা, আর দূরে ওই যে নীলে নীল রঙের যে সেট লাগানো আছে ছাদের মধ্যে, ওটা হচ্ছে আমাদের বাড়ি।
না না।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এই যে বাড়ি আমাদের। আমার দিদিভাই খেয়ে উঠলো, এখন দোকান যাবে। আমি এখন চান করবো, চান করে খাবো, মাও খাবে। তো বন্ধুরা দোকান চলে আসলাম এখন, এখন বাজে রাত্রি দশটা বাজে। তো রাস্তা সব দেখো পুরো ফাঁকা, আর তোমার দিদিভাই এখন বাড়ি যাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটা। তো মা রাত্রিবেলা খাবে হচ্ছে মুড়ি আর হচ্ছে মাছের ঝোল। এটা তেলাপিয়া মাছ আছে, বড় তেলাপিয়া।
তো যেহেতু আজকে মাকে নিয়ে আমরা গেছিলাম হচ্ছে দিশা হাসপাতালে, তো প্রিয়া দোকানে ছিল, দোকান থেকে এসে ভাত আর মাছের তর ঝোলটা রান্না করেছে। এই যে, আর কিছু করেনি আজকে, সময় পাইনি। একটা দেড়টার সময় বন্ধ করে দোকান থেকে বাড়িতে এসে এই রান্নাটা করেছে। তো প্রথমে মাছের ঝোলটা খেয়ে দেখি কেমন হয়েছে। তাড়াতাড়ি করেছে তো এসে, সময় পাইনি সে খুব একটা। দেখে তো মনে হচ্ছে মানে ভালোই বানিয়েছে। কেমন ভালো বানিয়েছে, খুব একটা খারাপ হয়নি, কিন্তু ভালো বানিয়েছে। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, বেশি রাত হয়ে গেল, আর বেশি ভিডিওটা বড় করবো না। দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও যাতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমাদের ভালোবেসো, আমাদের পাশে দেখো, আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে দেখো, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, good night, bye, see you.